স্মৃতি হলো এমন এক জিনিস যা চাইলে ফেলা যায় না, ভুলেও মুছে যায় না। কিছু স্মৃতি থাকে হৃদয়ের গভীরে, না বলা কথার মতো। স্মৃতি হচ্ছে মানুষের জীবনের একটি অংশ, যা মানুষের জীবনকে অর্থবহ করে তোলে। স্মৃতি হলো একটি অদ্ভুত সময়ের দরজা, যেখানে আমরা সবসময় ফিরে যেতে চাই, যেখানে আমরা সবসময় ফিরে যেতে পারি, কিন্তু তাকে কখনোই বদলাতে পারি না। স্মৃতির গহীনে রয়েছে সেই অতীতের কণ্ঠস্বর, যা আমাদের আজও ডেকে যায় এবং আমাদের হৃদয়ে গভীর ছাপ রেখে যায়। ভবিষ্যৎ যতই সুন্দর হোক না কেন, অতীতের স্মৃতি আমাদের চোখ ভিজিয়ে দেয়।